আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহ। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আশা করি আমার ইউটিউবের ফেসবুকের ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকল ইউটিউব ফেসবুক যারা ইউটিউব ফেসবুকে কাজ করেন তাদের উদ্দেশ্যে নিয়ে আমি কিছু কথা বলবো। আমরা ইউটিউব ফেসবুক নিয়ে যারা কাজ করি তারা সুন্দর কাজ করার জন্য চেষ্টা করিব। একজনের ভিডিও আরেকজন দেখিব, একজনকে আরেকজন ফলো করিব, একজনের ছবি আরেকজন ফলো করব, একজনের ভিডিও আরেকজনে দেখব। এটা আমাদের কাজ চলমান থাকবে। আমরা সবাই চাই ভালো কিছু ভিডিও করার জন্য। কেউই কোনো খারাপ ধরনের ভিডিও করবেন না। ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য উচ্ছৃঙ্খল ভিডিও কেউ করবেন না। টিকটকের মেয়েরা ছেলেরা মিলিয়া কিছু ভিডিও তৈরি করো ভাইরাল হওয়ার জন্য, তাতে ভিডিওতে তোমার নোংরা ভিডিও সবাই দেখে না, সবাই পছন্দ করে না। তুমি ভালো ভালো কিছু তৈরি করো, ভালো কিছু দেখাও মানুষকে, তাহলে তোমার কাছ থেকে ভালো কিছু শিখবো তোমার ছোট ভাই বোন যারা আছে। তোমরা যদি খারাপ ধরনের ভিডিও করো, তোমার দেহকে মানুষকে দেখানোর জন্য, টাকা রুজি করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, তাহলে তোমাকে মানুষ ঘৃণার পাত্রে দেখবে, তোমাকে ঘৃণার পাত্রে দেখবে, মানুষ ভালো জানবে না। কিছু মানুষ আছে ভালো জিনিস দেখে, ভালো জিনিসকে সমর্থন করে, ভালোকে ভালো লোকেকে সমর্থন করে। কোনো মানুষ আছে নোংরামি করে, নিজে নিজে নোংরামি পছন্দ করে, নোংরামিকে প্রশ্রয় দেয়, নোংরামিকে লাইক কমেন্ট শেয়ার করে। যারা নোংরামি ভিডিও দেখেন, যারা নোংরামি ভিডিও করেন, এ থেকে ফিরে আসুন। আপনি আপনার ভিডিওটা সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে, সারা দেশের মানুষ দেখবে। আপনি টাকা কামানোর জন্য, পয়সা কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য আপনি উলঙ্গ অর্ধ উলঙ্গ ভিডিও তৈরি করলেন, এতে আপনি এই দুনিয়াতেও অশান্তি, এই দুনিয়াতেও অশান্তি। আমরা যারা মুসলমান আছি, মুসলমানের ভাবে আমরা চলিতে চাইব, মুসলমানের ন্যায় নীতি আমরা মেনে চলব, আল্লাহর হুকুমগুলো আমরা মেনে চলব, রাসূলের সুন্নাহ তরিকা মতন আমরা মেনে চলব। আমাদের আপনাদের ভিতরে যদি দুইটা গুণাগুণ থাকে, আল্লাহর ইবাদত বন্দিগিরিতে এই দুইটা গুণাগুণও যোগ হবে। আমরা আল্লাহর হুকুমগুলা সঠিকভাবে পালন করব, রাসূলের সুন্নাহ তরিকা মতন সঠিকভাবে পালন করব। তাহলে আমরা যে এই যে ভিডিও তৈরি করি মানুষকে দেখানোর জন্য, বিনোদন দেওয়ার জন্য, ভালো কিছু আমরা আমরা ভিডিও করি মানুষকে দেখানোর জন্য, তাতেও আমাদের সওয়াব হবে। আমরা যদি কোনো খারাপ ধরনের ভিডিও পোস্ট করি, তাতে আমাদেরও গুনাহ হবে, যে দেখবে তারও গুনাহ হবে। তাই থেকে সকল ভাই ও বোনেরা, ছেলেরা মেয়েরা সকলেই এ থেকে বিরত থাকুন।
ভালো বিনোদন করুন, ভালো কিছু মানুষকে দেখান, ভালো কিছু দেখার শিকার সুযোগ করে দেবেন। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আমি কথা বলতে গেলে আমার অনেক কথা বলা লাগে। আমি ছোট ভিডিও নিয়ে কোনো কাজ করি না। আমার ওই ভিডিও যার কাছে যার কাছে ভালো লাগবে সে আমার ভিডিও দেখবেন, আমাকে ফলো করবেন। যার ভালো না লাগে সে আমার ভিডিও ঢাকা দিয়ে চলে যাবেন। আমি যে আমি ভালো কথা বলতে চেষ্টা করি, আমি কোনো নোংরামি পছন্দ করি না, নোংরা ভিডিও করতে পছন্দ করি না। আমরা খারাপ কিছু দেখতে রাজি না, খারাপ কিছু করতেও রাজি না। আমরা অন্যায়কে অন্যায় করতে দিব না, অন্যায়কে প্রশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। আমরা যারা ফেসবুকে, ইউটিউবে যারা লাইভে এসে অনেক কথা বলেন, অনেক কিছু বলেন, অনেক ছবি দেখান, বিনা কারণে অনেক ধরনের ভিডিও তৈরি করেন, মানুষকে আপনার বডি দেখিয়া আপনি অর্ধলঙ্গ হইয়া আপনি ভিডিও তৈরি করেন, যে সমস্ত মহিলারা, তারা মনে মনে রাখবেন এতে আপনার বিপরীত হবে। আপনার ভিডিওটা সারা বিশ্বের মানুষে দেখবে, আপনার আত্মীয় স্বজন হইতে আপনার দেশের মানুষ, এলাকার মানুষ, প্রতিবেশী মানুষ আপনাকে সব ঘৃণার পাত্রে দেখবে। আপনি সাধারণ কিছু টাকা ইনকামের জন্য ভাইরাল হইলেন, এই ভাইরালে আপনার একদিন কাল হয়ে দাঁড়াবে, এই ভাইরালে একদিন আপনার এই ভিডিওতে কাল হয়ে দাঁড়াবে। তাই এসব থেকে ফিরে আসুন, ভালো ভিডিও তৈরি করুন, ভালো কিছু তৈরি করুন, ভালো মানুষকে শিখান, নিজে শিখেন, ভালো ভিডিও তৈরি করে মানুষকে বিনোদন দেন, তাতে মানুষ দেখিয়া আনন্দে পাবে এবং আপনাকে লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবে। ভালো ভিডিও দেখার মতন অনেক লোক আছে, অনেক ভাইয়েরা আছে। যদি আমার ভিডিওটা ভাই অনেক বড় হয়ে যাবে, তারপরেও দেখবেন, যার ভালো লাগে, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ভালো লাগে, যারা আমার কথাগুলো যার কাছে ভালো লাগে, তারাই আমার ভিডিওটা দেখবেন দয়া করিয়া। যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতে আছে, লম্বা হবে, আমি কথা বললে আমার অনেক কথা আছে, কথা আমি তা শেষ করতে পারি না। আমি ঘন্টায় ঘন্টায় কথা বলার জন্য আমি সময় দিতে পারি, আমার ছোট ভিডিও আমি করতে পারি না, আমার অনেক কথা থেকে যায়। তাই ভাই ভিডিওটা যদি বড় হয়ে যায় তারপরেও ভিডিওটা কষ্ট হলেও দেখবেন, তাতে আপনার আমাদের শিকার অনেক কিছু আছে। আমরা যারা ভিডিও করি তারা ভালো ভিডিও করব আশা করি। সবাই বুঝতে পারছেন। আমার কথায় ভুল ত্রুটি হলে, রাগ হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কে কি মনে করলেন এতে আমার কিছু আসে যায় না। আমি সঠিক কথা বলছি, বলবো, আল্লাহ যদি হায়াত দেয় সামনে আরো বলবো। আমরা মুসলমান, আমাদের মুসলমানের মতন আমাদের চলাফেরা হতে হবে। আমরা মুসলমান, আমাদের আমাদের দায়িত্ব দায়িত্বগুলা মুসলমানের মতন হতে হবে। আমরা এক মুসলমানকে আরেক মুসলমানকে কষ্ট দিব না, আমরা এক ভাইকে আরেক ভাইকে কষ্ট দিব না। আমরা অন্য অন্য জাতি, হিন্দু মুসলমান বিভিন্ন জাতের ভাইদেরকে সাথে ভালো আচরণ করিব, আমরা তাদের সাথে কোনো খারাপ আচরণ করিতে যাব না। আমাদের ইসলাম ধর্ম আমাদের এর শিক্ষা দেয় না। আমাদের ধর্ম হলো শান্তির ধর্ম, ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। ইসলাম কাউকে জোর করে কোনো কিছু বাধ্য করিতে রাজি না।
ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো ধর সুখের ধর্ম। ইসলাম এই দুনিয়া শান্তি, আখেরাতও শান্তি। তাই ভাই, যারা ভিডিও বানান, যারা যাই কিছু করেন, আপনারা খুব এটা মান সম্মান মতন যে মানুষের সবাই দেখতে পারে ওই ধরনের ভিডিও করেন। নোংরামি ভিডিও মেয়েরা করো না, তোমরা টাকা রুজি করার জন্য। তোমার এই অর্ধলঙ্গ ছবি যতজনে দেখে এতে পাপ হইব, তোমার তো পাপ হইবই, যে তোমার অর্ধলঙ্গ ছবিগুলা দেখে তারও পাপ হবে। এই পাপের কারণে তোমার কি হবে জানি না, আল্লাহ পাক ভালো জানে। তুমি যদি মুসলমান হয়ে থাকো, আজকে থেকে আমার ভিডিওটা ফলো করবা, দেখবা, দেখিয়ে তুমি ভিডিও করো, ভালো কিছু শেখার জন্য, ভালো কিছু দেখার জন্য তুমি ভালো ভিডিও করব। তোমার ভিডিওটা দেখে যে কোনো ভাই, কোনো বোন, কোনো ভাই যে ভালো প্রশংসা করে, ভালো কিছু বলে, তোমাকে ভালো কিছু তোমার কাছে আশা করে। তুমি এরকম নোংরা ভিডিও করিও না, তুমি এরকম নোংরা ভিডিও করিয়া তুমি পরিবেশ নষ্ট করিও না, তুমি সমাজ নষ্ট করিও না। তোমার দেখা দেখি আরও কয়েকটা মেয়ে এই ধরনের ভিডিও করবে, তোমার দেখা দেখি আরও মেয়েরা এই ধরনের ভিডিও বানাতে উৎসাহ পাইবে। এ থেকে তোমরা এই ধরনের যারা ভিডিও করো এ থেকে বিরত থাকো। অনেকে স্বামী স্ত্রী তোমরা ভিডিও করো ভাইরাল হওয়ার জন্য। তুমি স্বামী হয়ে কি তোমার লজ্জা শরম কিছুই নেই? তোমার স্ত্রীকে নিয়ে তুমি ভিডিও তৈরি করে পর পুরুষকে দেখাও, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? তুমি কি মানুষের ঘরে হও না? তুমি কি মুসলমান না? তুমিও যদি মুসলমান হইতা তাহলে তুমি মুসলমানের মতন থাকতা। তোমার বউকে, তোমার ওয়াইফকে তুমি অন্য মানুষকে দেখাইতে না। তুমি তোমরা কি করো না করো, যা কিছু হোক সব কিছু ভিডিওতে আনো, দেখাও, এতে তোমার ঠিক না। তুমি মহিলা মানুষের জন্য পর্দা আছে, পুরুষের জন্য পর্দা আছে। তুমি মহিলা ঘরের বাইরে ভিতরে থাকবে, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বাড়বে না। পর্দা করে মানতে হবে, পর্দা আল্লাহর হুকুম মানতে হবে, রাসূলের সুন্নাহ তরিকা মতন মানতে হবে। তুমি যাইকে যায়া এই ধরনের ভিডিও করো বা এই ধরনের ভুল করো, আল্লাহর কাছে তোবা করিয়া ফিরিয়ে আসো। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যার কাছে ভালো লাগে বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক দিবেন। এবং যে যারা রাগ হন আমার কিছু আসে যায় না, আমি ন্যায় নীতি কথা বলছি, বলবো। আমি আল্লাহ হায়াত দান করিলে আরো বলিব, বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।